তো যাই হোক বন্ধুরা, আমি পার্টি থেকে চলে এসেছি ফর্টি ফাইভ মিনিটস আগে। দেন মেকআপ রিমুভ করেছি, যেহেতু মেকআপটা ছিল ওয়াটারপ্রুফ, তো প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণের এত মানে নারকল তেল দিয়ে ফিয়ে আমি তো নিজে পারতামই না, দিদি করে দিল, মেকআপটা রিমুভ করে দিল। তারপর এই যে এখন বসলাম, অনেকক্ষণ বসে থাকার পর এখন বলছি হেয়ারটা খোলার জন্য, কারণ আমার হেয়ারটা খুলতে একদমই ইচ্ছা করছে না, কারণ আমার হেয়ার স্টাইলটা খুবই পছন্দ। আর শুধু থেকে থেকে আমার এটা খুলে দিচ্ছে, আমি এটা খুলতে চাইছি না, খুলবো না।
না খুললে তো তুমি ঘুমোতে পারবে না, রাত্রেবেলা কি করে ঘুমাবে? খুলেই দিই।
উম, তুমি খুলে দিও।
এই পাশটা খুলে দিই, খুলে দিই।
কেমন লাগবে খুলে দিলে?
খুলে না খুললে তুমি কি করে ঘুমাবে? পাগল নাকি তুমি?
মাথা উঁচু করে ঘুমাবো?
এই বাবা, মাথা উঁচু করে কখনো ঘুম, তাহলে তুমি ঘুমোবে কি করে? মানুষ তো ঘুমোয় মাথাটা শান্তিতে ফেলার জন্য।
আ
হ্যাঁ, রেখে একটু আরামে ঘুমোবে, সারাদিনের এই যে ধকলটা যাবে।
দেখো গাইস কি সুন্দর, এটা জাস্ট আমি পরেছি এই এরকম করে। আমার যদি বিয়ে মানে বিয়ে সরি আমার বার্থডে হলে আমি এরকম করতাম, এরকম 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 করতাম, কিন্তু যাই হোক আমাকে এরকম করে লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো খুলে দিলেও আমার ইচ্ছা ছিল না, বাট তোমরা এখন আমার হেয়ারটা দেখো, দেখো দেখো দেখো, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে?
হুম হুম, একদম দেখা যাচ্ছে। এখন এটাকে খুলে ফেলবো।
হ্যাঁ,
করার সময় ভাবো কতটা সময় লাগে, কতটা কষ্ট হয়ে যায়। এখন খুলতে
আমার একদমই ইচ্ছা করছে না হেয়ারটা মানে খোলার জন্য, কারণ আমার জানি এখানে ব্যাককম আছে, তো আমি জানি কতটা কষ্ট।
কোনো কষ্ট হয় না। কিসের কষ্ট?
ওই
সাজার সময় তো বেশ মজা লাগে, এখন খোলার সময় কষ্ট না?
হ্যাঁ, কারণ আমার সত্যি কথা বলতে মেকআপ করার পর না মেকআপটা রিমুভ করতে ভীষণ মায়া লাগে, কারণ হচ্ছে অত সুন্দর মেকআপ করলাম। আর হ্যাঁ, প্রচুর ঘেমেছিলাম কিন্তু আমি, প্রচুর মানে
এত নাচ করেছো তো ঘামবে না?
প্রচুর নেচেছি আর প্রচুর ঘেমে গেছি প্রচুর। কিন্তু আমি
সেটা সেটা আমার লাইভে গেলে সবাই দেখতে পারবে কেমন নাচ করেছে।
আমি না টিস্যু দিয়ে আর এরকম টিস্যুটা যখন ইউজ করছি একটু মেকআপ ওঠেনি। সেই বলছি না যে ঘরে এসে নিহার তেল দিয়ে আমি মেকআপ রিমুভ করেছি, দেন আমি ক্লিনজার দিয়েছি, তারপর স্ক্রাব ফ্রাব এইসব দিয়ে তারপর তুলে দিয়েছি। যাই হোক,
কারণ মেকআপ তো করে সবাই, কিন্তু মেকআপটা রিমুভ করা সব থেকে বেশি দরকার না। মেকআপ যদি রিমুভ না করা হয় তারপরে স্কিনে অনেক রকম প্রবলেম হয়, তো র্যাশ বেরিয়ে যায়, তো সেগুলো কেউ বোঝে না, বলে মেকআপের দোষ। মেকআপ করার কোনো দোষই নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও এটাই এটাই বলতে চাই, কারণ মেকআপ
হ্যাঁ, রাই আমাকে ওই জন্যই যেতে দেয়নি, জানে একা একা রিমুভ করতে ইচ্ছা করবে না, সেই জন্য আমাকে জোর করে রেখে দিয়েছে। এখন আমি বেশ বুঝতে পারছি তোমার এটাই প্ল্যান ছিল, তাই না?
না একদমই না, আমি তোমাকে রাতের বেলা ছাড়তে চাইনি, সেটাই।
সত্যি কথা, অনেক রাত হয়ে গেছে, তো সেই জন্যই আমাকে একদমই একা যেতে দেয়নি।
কারণ আমি একটা মেয়ে, আর নবদি যেহেতু আমার এখানে এসছে, তো আমার পুরোপুরি একটা দায়িত্ব আছে না ওনাকে ঠিকঠাক ভাবে বাড়ি পৌঁছানো। উনি যতক্ষণ না বাড়িতে পৌঁছাচ্ছেন আমার একটা হেডেক থাকছে, তো অবভিয়াসলি
তো দেখো
এই যে এখন খুলে দিয়েছে।
কেমন লাগছে এখন, আরাম লাগছে না?
আরাম তো এখনো লাগছে না, যখন তুমি এই আমি দিদিকে দিয়ে না এই ব্যাক কমটাও খোলাবো,
তো সবাই তো মেকআপ, শুধু মেকআপের টিউটোরিয়াল দেওয়া হয়, তো আজকে আমরা মেকআপ রিমুভ, মেকআপ তো রিমুভ হয়ে গেছে, হেয়ারটা কি করে রিমুভ করি সেটা দেখানো হচ্ছে। হেয়ার স্টাইলটা কি করে,
এই এই বানটা না আমি অনেক, এই এটা আমি অনেক দিন আগে কিনেছি জানো দিদি।
হ্যাঁ, আর যত্ন করে রাখলে কিছুই নষ্ট হয় না। দেখো একদম ভালো রয়েছে, কিছু হয় না। অনেকে বলে টান লেগে সুতো বেরিয়েছে, মানে তারা ঝটপট খোলার জন্য ব্যস্ত থাকে।
আরে আমি তো
তো দেখো কিছু হয়েছে, যেমন ছিল এটা তেমনই রয়েছে, মনেই হচ্ছে না যে পুরনো হয়ে গেছে।
আমি অনেক দিন, আমি এক বছরের বেশি হয়ে গেছে। আমি যখন ওখানে থাকতাম বনগাঁর দিকটায় তখন কিনেছিলাম জানো, এখনো দেখো সুন্দর আছে।
হুম, তুমি যত্ন করে রেখেছো তাই দেখো এখনো ভালো আছে।
আর এটা আমাকে নবদিই এনে দিয়েছে, দিদি এনে দিয়েছে আমাকে এটা। কালকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, রাই তোমার কোনটা পছন্দ? আমি বললাম এটা পছন্দ, আমার জন্য এটা নিয়ে এসেছে, thank you. আহা দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি। এ কন আয়া, এ কন আয়া।
পাগল পাগল, ভূত ভূত এসেছে, ভূত
শোনো, যত এতক্ষণ নিচে ছিলাম, সবাই যখন দেখেছে খুব সুন্দর বলেছে সবাই। এবার যদি আমি এইভাবে যাই সবাই তো দৌড় মারবে।
মেকআপে ছিল। চলো এখন যাই নিচে, সবাই দেখে পালাবে বলে ভূত এসে গেছে। না না, ভূত বলবে না,
হ্যাঁ, আমাকে যথেষ্ট ঠিকঠাক দেখতে,
তোমার লুকটা দেখে মানে কি এখন সেই লুকটা এই লুকটা পুরো আলাদা, তো সবাই বলবে কি দারুণ লাগছিল, কি দরকার ছিল রিমুভ করার।
ওই জন্য তো মেকআপটা করা দিদি। আমি তো বাড়ি বসে পুরো আহ ইসের মতন বসে থাকি, কিচ্ছু
দেখো এটা আস্তে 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 ঝট করে গোড়ার থেকে এটা খোলা যাবে না, ধীরে ধীরে আগার দিক থেকে খুললে একটুও ব্যথা লাগে না, আর সুন্দর করে ব্যাককোম্বগুলো রিমুভ হয়ে যায়। তো দেখো আমি ধীরে ধীরে করে দেখাচ্ছি, একদমই কোনো কষ্ট হয় না।
আমি না দিদি,
হুটোপাটা করে সবাই তাড়াহুড়ো করে ইয়ে করে তো, যে কারণে কষ্টও হয় আর অনেকগুলো হেয়ারও নষ্ট হয়ে যায়। আর এরকম
আমি আমার একটা জিনিস মনে আছে, আমি যখন মেকআপের ক্লাস করতাম না, তখন যখন আমাদের হেয়ারের ক্লাস দিল, তখন আমি ওইখানে একদিন আমাদের হেয়ার স্টাইলটা ছিল হচ্ছে এর মাথায় ও করবে, ওর মাথায় ও করবে। তখন আমি একদিন আমার মাথায় এরকম ব্যাক কম করে, তখন তো আমরা স্টুডেন্ট, এবার একদিন কেউ কেউ হয়তো আমার মাথায় ট্রাই করেছিল, তখন আমি আর খুলতে পারছি না, আমি না লিটারেলি কান্না করে দিয়েছি। দেন তারপর আমি বলেছি আমি হেয়ার প্র্যাকটিস করবো না, কেউ আমার হেয়ারে হাত দেবে না, আমি কারোর হেয়ারে হাত দেবো না। কিন্তু এই তো খোলার একটা টেকনিক আছে, ঠিক।
দেখো এই সাইডটা কত সুন্দর প্রায় খুলে গেছে। হ্যাঁ, একটু ঠিকভাবে ইয়ে করলে কোনো অসুবিধাও হয় না, আর ধীরে ধীরে ওগুলো বেরিয়েও আসে ব্যাককোম্বগুলো।
দাঁড়াও তোমাদের আমি খুলে পুরোটা দেখাচ্ছি।
হ্যাঁ।